হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকালবেলা একটু হাঁটতে বের হয়েছি বাচ্চাদের নিয়ে, একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বাচ্চাদের নিয়ে আসলাম এদিকে রাস্তাটা দিয়ে হাঁটতে। এটা কবরস্থান ছিল মসজিদের সামনে দিয়ে, আর এই রোডটা দিয়ে গাড়ি চলাচল কম, তাই এখান দিয়ে হাঁটার জন্য একটু ভালো, বাচ্চারা হাঁটতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে এখন খাবার খাওয়াবো, লাঞ্চ টাইম হয়ে গেছে, তো খাবার বেড়ে নিচ্ছি। যারা ফেসবুক পেজে রিচ ফলো বাড়াতে চাচ্ছেন তারা অন্যের ভিডিওতে বেশি সময় নিয়ে দেখবেন, অন্যের ভিডিওতে লাইক ফলো করবেন এবং যারা কমেন্টস করেছে তাদেরকে সুন্দর করে লাভ রিয়েক্ট দিয়ে আসবেন। দেখবেন আপনার পেজের মধ্যে লাইক ফলো রিচ বেড়ে গেছে। আর অন্যের ভিডিওতে বেশি করে সময় দিবেন, আপনার পেজ ডাউন হবে না, রিচ বেড়ে যাবে। আর কখনো কারো ইনবক্সে গিয়ে স্টিকার কমেন্ট করবে না, স্টিকার কমেন্ট করলে আপনার পেজের রিচ কমে যাবে, ডাউন হয়ে যাবে এবং যাকে আপনি স্টিকার কমেন্ট করছেন তার পেজেরও রিচ ডাউন হয়ে যায়। তাই বুঝে শুনে ফেসবুক পেজ চালাতে হবে যদি আপনি ইনকাম করতে চান। আর আপনি যত অন্যের ভিডিও সময় নিয়ে দেখবেন তত আপনার পেজ গ্রো করবে। তো এই পাশের ভিউটা অসাধারণ লাগছে। আর ফেসবুকে কাজ করা মানে একজন আরেকজনকে সাপোর্ট করা, একজন আরেকজনকে সাপোর্ট করবে যত তত আপনি হচ্ছে আপনার পেজে বেড়ে যাবে, লাইক ফলো গ্লো, আপনার পেজ ফেসবুক সবার কাছে পৌঁছে দিবে আপনার ভিডিওগুলা। তাই অন্যকে সাপোর্ট করার চেষ্টা করুন। আর নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না, তাতে পেজের রিচ ডাউন হয়ে যায়। তাই নেভার অটো প্লে ওই অপশনটা চালু করে রাখবেন, যেন নিজের ভিডিও নিজে প্লে করে না দেখতে হয় বা অটোমেটিক চালু না হয়। তো আজকের মতো বিদায়, ধন্যবাদ।